সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল আলী হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণ নবী সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছিলেন উম্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনুন ইনশাআল্লাহ লেকচারটা শেষ করব নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনে 31টা বিষয়ের উম্মতকে নির্দেশ দিয়েছেন 31টা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি আরবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে 5 মিনিট সময় আছে কারণ আরবিকটার যে ভাব ভাব গাম্ভীর্যটা বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ 23 বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াদি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরু গম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আইউ হান্নাস হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের বর্গের তিন মুসলিমদের আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটি কে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ালত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লাহ আল ইসলাম আরো বললেন শুনে হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয়ী হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিলি যুগের সুদকে আমার পায়তলে পৃষ্ঠ পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছে আব্বাস ইবনে আব্দুল মুতালিফ আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর গালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করো নবী করিম সাল্লাম আরো বলছেন এই দিন মানব জাতি চালাক তুফিক ম্যাম রহিম জেনে তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়েকটা বস্তু লাম তাদির লুম দাম বিহিমা তোমরা কোনোদিন পদপ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কি চাব আল্লাহর কিতাব বা সুন্দর তে এবং তার নেবির সুনরা তিনি আরও বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেলি ম্যান মুসলিমুন আমি লিসেন হি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান হাজার মান আল্লাহ আন আল্লাহ পাক নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুবহানাল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শুনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমা লিপ্ত করো না মানে আমার চেহারায় গালিমালিপ্ত করো না আমার নাম স্পষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে গালি মালিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্দা হুম বিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাবি আল্লাহ পাক বলবেন ইন্নাকে লা তাদরি মা আহদাস দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না। আর বাবার ছেলে কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেগালের পরে তোমরা একে অপরের গটদান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গটদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরও বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফার্সেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে প্রকার কুফরি তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ম্যাচে আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোন নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ইসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লেখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্না অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ওয়া আদম মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকওয়া শুধু তাকওয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফামা আনতুম কায়লুন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবীরা বললেন আমরা বলবো যে আপনি বল্লাগতা রিসালাতাক আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন ওয়জামানাতাক আপনার আমানত পূর্ণ করেছেন ওয়নাসাহতা উম্মতাক এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহুম্মা ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহুম্মা ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ মাফফাস আল্লাহ মাফাসাদ এ আল্লাহ বিশ্বাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো আইয় মাহমেল চুলাকুম দি ইনকুম ওয়াটসম্যান টু আই লাইক নেয়াজি চুলাকুম রিসলাম দি নে এই হলো বিদায় হজ আজকের এই আরাফার আর প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছে। এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ হসিহত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় মিলয় হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিয়ত করে যাচ্ছেন মাকে দেখি দিনতা ইত্যাদি হৃদয় বেদনা হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লি সাল্লামের শেষ এই নসিয়তগুলো ভুলে গেছে আমরা নসিহত মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ অক্ষ সলাত আদায় করবে সাওম পালন রমজান মাসে সাধ্য সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আউ কামা কর আলী সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিরিক থেকে বেরোতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনো ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছি কারো সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সালামের শেষ অজিহত গুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবস গুলো এই জন্যই আল্লাহাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও কেউ শেখাই ইনশাআল্লাহ তাহলে আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি এক সময় একটা প্রজন্ম আসবে যারা নবী সাল আলী আসালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় তিনি ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এইদিনে ইবাদত গুলো বাড়িয়ে দেই আরাফা সোম এবং দোয়া জিকি রাজগার গুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ একবার আল্লাহ একবার লা আহিলা আহ আল্লাহ একবার আল্লাহ হই একবার বলিলা এবং নবী কে রবি সাল্লাল্লাহু আরি রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তাওফিক এ নিয়াত করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহকে পাক দান করুন আমিন আমাদের মধ্যে आपसी যত ইখতিলাফ ভুল বোঝাবুঝি আছে এগুলোকে আল্লাহ নিরসন করে দিন আল্লাহ আকবার আমিন আকুলু কাউলি হাদা আস্তাগফিরু লিহ্লি ওয়া লাকুম ওয়া লিসাঈলিল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিলাইয়াতিল جواد كريم برهف الرحيم السلام عليكم ورحمة الله وبركاته